Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে বিপত্তারিণী পুজো, তাই একটু সকাল সকাল ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুরের মালাটা পরাতে যাচ্ছি। এক হাতে ক্যামেরা আছে, এক হাতে মালা পরাচ্ছি, তাই একটু মালাটা পড়ে গেছিলো। তো আজকে পুজোটা একটু তাড়াতাড়ি শেষ করব। দুষ্টুকে স্কুলে নিয়ে যেতে হবে, এসে রান্না বান্না সমস্ত কাজকর্মই আছে। তো দেখো মাকে মালাটা পরে কত সুন্দর লাগছে। একটা চুনরি মায়ের মাথায় দিয়ে দিলাম, খুবই সুন্দর মাকে লাগছে। আমার মা ছোট্ট। তো আজকে পুজোটা ভীষণই তাড়াতাড়ির মধ্যে আমাকে শেষ করতে হবে। তো তোমরা পুজোটা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো পুজোটা কেমনভাবে করছি একটু দেখে নাও। এই যে দেখো আমি পুজো শেষ করে এখন রাস্তায় দুষ্টুকে স্কুলে ছেড়ে দিয়ে আসলাম। এখন আমি বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে যথারীতি আমার নিজের কাজকর্ম আমি শুরু করে দেব। তো আকাশটা ভালো মেঘ করেছে, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। তো দেখো আমি বাড়ি এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে চলে এসেছি ঘরে। এখন আমি বেডরুমটা একটু গুছিয়ে নিলাম, বিছানাটা একটু পেতে নিলাম ভালো করে। তো এরপরে আমি রান্নাঘরে চলে আসলাম। তোমরা কি কেউ বলতে পারবে এটা আমি কি রান্না করব আজকে? আজকে বানাচ্ছি ধোকা। তো ডালটা বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে আমি এটা ঠিকঠাক করে কেটে নিচ্ছি।
ধোকা খেতে কে কে তোমরা পছন্দ করো? ধোকা মানে ধোকার তরকারি বা ধোকার ডালনা খেতে কে কে পছন্দ করো? অবশ্যই কেউ ধোকা খেতে পছন্দ করো না, আমি জানি। তো যদি সম্ভব হয় একটু কমেন্ট করে জানিও কে কে ধোকার ডালনা খেতে পছন্দ করো। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এদিকে আবার ছাদে গেছিলাম, খুব মেঘ করেছে, জামা কাপড়গুলো সব নিয়ে এসে বিছানার উপর রাখলাম। পরে আমি এগুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। তো ধোকাগুলো কাটা হয়ে গেছে, এবার ধোকাগুলোকে আমি কিছুটা করে ভেজে নিচ্ছি। ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। সব ধোকাগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আমি এর থেকে বেশি আর তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব। কারণ ধোকাটা রান্না হওয়ার পরে আমি 2 চামচ মতো ঘি এর মধ্যে অ্যাড করব। আমি এর মধ্যে দিয়েছিলাম কিছুটা আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা এবং একটা টমেটোকে কুচি করে দিয়েছি এবং 2 চামচ মতো টক দই এর মধ্যে দিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব এবং কিছুটা পরিমাণ লবণ এবং পরিমাণ মতো চিনি ও একটু হলুদ দেব। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছাড়বে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব।
পরে আমি কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তো দেখো বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, দইয়ের যে জলটা ছিল। কালারটা দেখো খুবই সুন্দর এসছে। এখনও আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিইনি। এবারে আমি আলুগুলো একটু ভেজে কুকারে একটু সিটি মেরে রেখেছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। আলুটা একটু ভালো মতো কষা হবে। তো দেখো মশলার সাথে আলুটাকে আমি একটু কষিয়ে নিলাম। তো আমি পরে আর এক চামচ টক দই দিয়ে দিয়েছিলাম, কারণ টক দইটা দিলে ফ্লেভারটাও ভালো আসবে আর একটু টক টক খেতেও হবে। তাই আমি পরে এক চামচ টক দই অ্যাড করে দিয়েছি এবং যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটে গেলে আমি ধোকাগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। আজকে ধোকাটা আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ধোকা খুব ঝোল টেনে নেই, মানে ডালের বড়া এবং আলুগুলো খুবই ঝোলটা টেনে নেই, তার জন্য আমি একটু ঝোল ঝোলই নামাবো। তো দেখো আমার ধোকা ডালনা কিন্তু রেডি হয়ে গেছে। এই ঝোলটা আমি রাখবো, কারণ আমাদের খেতে দেরি আছে, যখন খাবো তখন পুরো ঝোলটাই শুষে নেবে, তাই একটু ঝোল রেখে দিলাম। এর মধ্যে গরম মশলা দিলাম এবং 2 চামচ মতো ঘি দেব। এবার ঘি দেওয়ার পরে আমি এটা ভালো করে একটু নাড়িয়ে নিলাম। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। কিছুক্ষণ গরমের মধ্যে এটাকে আমি রেখে দেব, তাহলে কিছুটা ঝোল এর মধ্যে শুষে নেবে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। কালারটাও কত সুন্দর এসছে, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়েছিলাম। এরপরে চলে আসলাম কচু শাক রান্না করতে। কচুর শাকটাও আমি নিরামিষভাবেই করব, ইলিশ মাছের মাথা এখন দিচ্ছি না, কারণ আজকে তো bipodtarini puja, সবই নিরামিষ। তাই কচু শাকটাও নিরামিষভাবে একটু ঝাল মিষ্টি লবণ দিয়েছিলাম, কিছুটা মুগের ডাল ভেজে নিয়েছিলাম। এইভাবে রান্না করলে কচু শাকটা খেতে খুব ভালো লাগে। নারকেল কোড়া দিলে তো আরও সুন্দর হয়, কিন্তু নারকেল ছিল না, তাই নারকেল কোড়া দিতে পারিনি।
তো আমি যে যে রান্নাগুলো আজকে করেছি দেখো, ধোকার ডালনা করেছি, এটা হচ্ছে সবজি ঝোল, এটা হচ্ছে পনির, আর আছে উচ্ছে ভাজা আর কচুর শাক। তো চলো আজকের মেনু হচ্ছে এটাই। এই যে সন্ধ্যাবেলায় চলে আসলাম রথ দেখতে। আমি আসছিলাম না, তো হাজব্যান্ড বললো চলো একটু রথের দড়ি টানতে হয়, তাই চলে আসলাম। কত ভিড় হয়েছে এসে দেখলাম। তো রথের দড়িটা একটু টেনেও নিয়েছি আমরা, একটু জগন্নাথ দেবকে পুজো দিলাম আমরা। এই মালাটা জগন্নাথ দেবের কাছ থেকে আমাদের দিল, আর একটু প্রসাদ হিসাবে একটা কলা দিয়েছিল। তো ভালোই হলো, না আসলে জগন্নাথ দেবের প্রসাদটা পাওয়া যেত না। তো যেভাবে বাড়িতে ছিলাম সেভাবেই চলে এসেছি।
তো আমি তোমাদের রথটা একটু দেখানোর চেষ্টা করছিলাম ক্যামেরাটা উপর দিকে ধরে, কিন্তু হচ্ছিল না, এত ভিড় যে আমি রথটা তোমাদের ভালো করে দেখাতেই পারলাম না। তো জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আমরা এবার বাড়ি চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সবাই সুস্থতা কামনা করি। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks. আজকে আসি, টাটা।